ওদিকে রাজস্থানে প্রাইমারি স্কুলের ছাদ ভেঙে বিপত্তি, ঝালওয়াড়ে তিন থেকে চারজন শিশু পড়ুয়ার মৃত্যু, আরও বেশ কয়েকজন আটকে থাকতে পারে বলে আশঙ্কা। ঘটনাস্থলে প্রশাসন ও পুলিশের উচ্চপদস্থ কর্তারা। যেমনটা জানা যাচ্ছে, প্রেয়ার চলাকালীন স্কুলের প্রেয়ার চলাকালীন ছাদ ভেঙে পড়ে এই বিপত্তি এবং স্কুলের চারজন শিশুর ইতিমধ্যেই মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয় প্রশাসন সূত্রে সার্কেল ইন্সপেক্টর, ঝালওয়ারের সার্কেল ইন্সপেক্টর তিনি যেমনটা জানান, অর্থাৎ সতেরো জন শিশু তারা কিন্তু রীতিমতো ছিলেন। সতেরো জন শিশুকে উদ্ধার করে আহতদেরকে ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং স্কুল কর্তৃপক্ষ থেকে যেমনটা জানা যাচ্ছে, এই সময় কিন্তু ঘটনাস্থলে অর্থাৎ স্কুলের মধ্যে সাতাশ জন শিশু উপস্থিত ছিল। তার মধ্যে যারা আহত হয়েছেন, গুরুতরভাবে আহত হয়েছে যারা, তাদেরকে ইতিমধ্যেই চিকিৎসা চলছে। অন্যদিকে চারজনের মৃত্যু হয়েছে বলে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই ঘটনায় রাজস্থানের মুখ্যমন্ত্রী তিনি দুঃখ প্রকাশ করেছেন, রাজস্থানের মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন। অন্যদিকে রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু রীতিমতো দুঃখ প্রকাশ করেছেন ইতিমধ্যেই এই ঘটনায়। অন্যদিকে রাজস্থানের শিক্ষামন্ত্রীও এই ঘটনায় দুঃখ প্রকাশ করে রীতিমতো তিনি এই ঘটনায় কিভাবে ঘটলো সমস্ত জিনিস জানতে কিন্তু ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এমনটা কিন্তু জানিয়েছেন শিক্ষামন্ত্রী।